ওই পায়রা, চলো চলো ঘুরে আসি অজানা এক শহরে। আজ গরিব মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, ছোট বাইক, বড় বাইক নাই বলে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডও নাই, ঘুরতে পারি না ডবল। কি আর করার, একা আছি ভালো আছি, বিন্দাস লাইফ। ডিসকভার আমার সাথে পাল্লা দিচ্ছে, রেস খেলতেছে, মাশাল্লাহ ভালো রেস খেলো ভাই, সমস্যা নাই, কোনোই সমস্যা নাই। তুমি কোপাও আমি তো কোপাই। যাই ঘুরে টুরে আসি। ডিসকভার উড়িয়ে যাচ্ছে, উড়িয়ে যাচ্ছে, খাইয়ে দিল আমার, হ্যাঁ? মান সম্মান তো থাকলো না রে, ডিসকভার আমারে খাইয়ে দিল রে। পারিস না কে, টানে টানে পর থাক। ডিসকভার যদি খাইয়ে দেয় তাহলে হয়, রড ফট আসতেছে পরে, ওই দিয়ে যাবে রড ফট। ডিসকভার মামা সেই টান দিছে। মামা তোমার খাতে কি সময় লাগে, টানো তুমি। ডিসকভার মামা সেই টান দিছে, লাল চন্দন বেরোয় গেছে একদম। কুপা চামচু কুপা। ভাইয়া চালান, আপনার সাথে রেস খেলার কোনো মুডই নাই আমার, আপনি কুপাইতে থাকেন, যাও আগেই যাও ভাইয়া তুমি। না ডিসকভার ভাইটা খুব ভালো টানতেছে, খারাপ না, ভালো কফি দিচ্ছে। তো গাইস আপনারা কনের খাবো কি না? না খাওয়া যাবে না ভাই, ভালো মুডে আছে, থাকুক ভাই, ভালো টান দিচ্ছে ভাই। মনে হয় চাকরি করে কোন একটা কোম্পানি টম্পানির, সামনে ব্যাগ খাতা কলম আছে, ভাই চাকরি করে, চাকরিজীবী মানুষ। আচ্ছা গাইজ আপনারা একটা জিনিস খেয়াল করছেন, বাইরে কিন্তু হেলমেট ফাটা, হাস্যকর একটা, বাইরের হেলমেট ফাটা ভাই, ভাই না কাকু, যাই হোক কাকু, সরি গাইস ভাইয়া বলছি ওনারে, কাকুর হেলমেটটা ফাটা মাঝখান থেকে, এটা আমি কেবল খেয়াল করছি, এর আগে খেয়াল করি নাই, মাত্র খেয়াল করলাম। কাকুর হেলমেটটা ফাইটে গেছে, হয়তো কাকুর বউ রাগ করে বাড়িটাই মারছিল, এর ফাইটে গেছে। যাই হোক কোনো একটা কারণে ফাটছে, তবে এই ফাটা হেলমেট পরে চালানোটা রিস্ক। কাকু যে রাইড করতেছে, যে টান দিচ্ছে, কাকুর তো যে কোনো সময় বিসি টিসি খুলে যেতে পারে। যদি বিসি খুলে যায় রে কাকু, তোমার হেলমেট ফাটা।
কাকুর হেলমেট ফাইটে গেছে, দেখেন গাইস, খেয়াল করে দেখেন আপনারা, ফাটা হেলমেট। যাই হোক, কাকুর একটু খাইয়ে দিতে হবে, কাকুরে বসাইরে লাভ নেই, কাকুরে খাইয়ে দি। খাও কাকু তুমি।